হে কুয়া কেটে ফেলেছি, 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 কুয়া। আরে আরে কি ব্যাপার ওস্তাদ, গাড়ি চালাচ্ছেন কেন? আমায় তো মেরে দেবেন।
আরে তোর কথা শুনে আবার মেজাজটা এমনিই খারাপ হয়ে যাচ্ছে।
কেন ওস্তাদ, আমি কি করেছি?
এ কুয়া কেটে ফেলেছি, কুয়া কেটে ফেলেছি, এটা কোন ধরনের কথা
দেখেছেন ওস্তাদ, ভালো লোকরে মারতে গেলে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, দেখেছেন? কি ব্যাপার ওস্তাদ, আপনি এরকম করছেন কেন?
ভাই? তোর উপর মেজাজ খারাপ হচ্ছে।
দেখেছেন, আপনি এস আলমকে মেরে দিয়েছেন।
ভালো করেছি।
এ কুয়া কেটে ফেলেছি।
এ ভাই, তুমি কি উল্টোপাল্টা কথা বলছো? কুয়াকাটা যাবো সেটা বলো। হ্যাঁ, আমরা কুয়াকাটা যাবো, সাতক্ষীরার লোকরা তো কুয়াকাটা সহজে যেতে পারে না।
হ্যাঁ, সেজন্য আজকে কুয়াকাটা যাব সাতক্ষীরা লাইনের নতুন বাস নিয়ে। আফতাবের আরো একটা নতুন বাস চলে এসেছে, যদি উঠতে চান যান। অলরেডি প্রচুর প্রচুর ভিড় হয়ে গেছে। এ কুয়াকাটা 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 কুয়াকাটা।
আরে ভাই ওট ওট ওট।
এ কুয়াকাটা যারা যাবা তারা বসো, আর যারা মানে লোকাল ভাবে এদিক সেদিক নামবা তারা দাঁড়াও, আর টিকিটের টাকা পয়সা দাও। এ ভাই কয় টাকা নিবা? কুয়াকাটা যদি দাঁড়ায় দাঁড়ায় যাই, কুয়াকাটা দাঁড়ায় গেলি 800 টাকা, আর বসে গেলি 1000 টাকা। এ বসে সিট দিতে পারবো, 1000 টাকাই দিব। সরি ম্যাডাম, সব বুক, আর কিছু করার নাই। 800 টাকা রেডি করেন। এক কুয়াকাটা কুয়াকাটা কুয়াকাটা, এক কুয়াকাটা যারা যাবে তারা বসে থাকে, তাদের টাকা পড়ে। আচ্ছা আপনারা কুয়াকাটা তাই না? হ্যাঁ হ্যাঁ, আমরা কুয়াকাটা।
এ ভাই, আমি কুয়াকাটা যেতে চেয়েছিলাম, কিন্তু দাঁড়িয়ে যাব।
800 টাকা দেন।
আচ্ছা দাও, আর কি করবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কুয়াকাটা কুয়াকাটা কুয়াকাটা। ওস্তাদ যাত্রী ফুলফিল, আর একটা যাত্রীও নেওয়া যাবে না।
এ ভাই, আমাদেরকে একটু নাও না।
সরি সরি, আর নেওয়া যাবে না ওস্তাদ, ওঠেন আমি বসে পড়ি।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্স 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ এটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে পারি। তো বন্ধুরা আজকে আমাদের একদমই আরেকটা নতুন গাড়ি, আফতাবের আরেকটা গাড়ি সাতক্ষীরা লাইন। আর আজকে আমরা সাতক্ষীরা থেকে কুয়াকাটা যাব। ফার্স্ট টাইম আমরা সাতক্ষীরা থেকে কুয়াকাটা যাচ্ছি। আর এটা আফতাবের একটা গাড়ি। আর আজকে আমরা রেজাউল হক ভাই, রেজাউল হক না রেজাউল, সরি ভাই, সরি বলে নিচ্ছি, রেজাউল ইসলাম ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। আর রেজাউল ইসলাম ভাই ভালো থাকবেন। আপনার রিকোয়েস্টে আজকে আমরা সাতক্ষীরা লাইনের গাড়ি নিয়ে কুয়াকাটায় যাব। সাতক্ষীরার এই গাড়িটা নিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ফার্স্ট টাইম আমরা সাতক্ষীরা থেকে কুয়াকাটা যাচ্ছি।
ওস্তাদ কি জ্যাম জেলি দেখেছেন?
জ্যাম জেলি তো তোর জন্য পড়ছে।
গাড়িটা কি আমি এই জায়গায় আমি আগে এনে রাখিছি?
আরে ডাইনে ইন্ডিকেটার দে, ম্যাপ অন ইয়ে অন কর, ডাইনে ইন্ডিকেটার দে,
দিয়েছি ওস্তাদ, যাবো কোন দিক দিয়ে সেটাই তো চিন্তা করতেছি।
চিন্তা করার কিছু নাই। দেখ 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 কাটানো যায় কিনা দেখ।
কাটানো যাবে কিনা বুঝতে পারতেছি না ওস্তাদ।
আস্তে আগা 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 আস্তে নে, জায়গা আছে, যা আস্তে। ফুল কাটাবি, ফুল কাটাবি, আস্তে।
ওকে ওস্তাদ,
ব্যাক মার, ব্যাক মার, ব্যাক মার, ব্যাক মার, ব্যাক মার, হালকা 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 ব্যাক মার।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ফুল কাটা ফুল কাটা ফুল কাটা ফুল কাটা। আরে ভাই সাহেব লাগে না জানো, যা যা কাটা, আস্তে স্লো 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 স্লো।
না না লাগেনি ওস্তাদ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই জায়গাটা কতটা ডেঞ্জারাস। আস্তে আস্তে হালকা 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 হালকা, সামনে আগায় সামনে আগায় সামনে আগায়, আস্তে আস্তে ব্রেক, আবার হ্যাঁ ব্যাক মার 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 ব্যাক মার, স্টপ।
ওকে ওকে ওস্তাদ,
আবার ফুল কাটা ফুল কাটা ফুল কাটা, আস্তে স্লো, ব্যাক মার ব্যাক মার ব্যাক মার, হালকা ব্যাক মার, হালকা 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 ব্যাক মার ব্যাক মার ব্যাক মার ব্যাক মার। হ্যাঁ ঠিক আছে, গুড গুড গুড। ফুল কাটাতে হবে, ফুল কাটাতে হবে।
ওকে ওস্তাদ, খেয়াল রাখেন।
হ্যাঁ হ্যাঁ খেয়াল রাখতে যা, ফুল কাটা ফুল কাটা ফুল কাটা, আস্তে হালকা হালকা ব্যাক মার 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 ব্যাক মার, আস্তে যা। হ্যাঁ ঠিক আছে, ফুল কাটা ফুল কাটা, আস্তে কাটা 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 কাটা, হ্যাঁ গুড গুড। তো বন্ধুরা অবশেষে আমরা সাতক্ষীরা শহর থেকে বের হয়ে যাচ্ছি ভাই। আমরা ফার্স্ট টাইম কিন্তু সাতক্ষীরা শহর থেকে কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। রেজাউল ইসলাম ভাই, রিয়াজুল ইসলাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে কিন্তু আমরা যাচ্ছি। বাড়া যা বাড়া যা। তো বন্ধুরা সাতক্ষীরা থেকে বের হয়ে গেলাম, 739 কিলোমিটার এখান থেকে কুয়াকাটা। ভাই সাব কত দূরের রাস্তা রে ভাই রে ভাই, 31 ঘন্টা লাগবে। আর ভাই যাই লাগুক আস্তে। কি রে শয়তান ব্রো,
ওরে ওস্তাদ আমি বুঝতে পারিনি রাস্তা তো ভয়ঙ্কর।
ভাই সাতক্ষীরার রাস্তা যদি ভয়ঙ্কর হয় তাহলে সুন্দরবনের রাস্তা কি?
না না ঠিক আছে, এত গাছপালা তো আসলে সাতক্ষীরার একদমই কাছে হচ্ছে সুন্দরবন, যে কারণে বন্ধুরা ভয় পাচ্ছি আমি।
এখানে ভয় পাওয়ার কিছু না, এখানে প্রচন্ড লোকজন আছে। বন্ধুরা আমরা একদম নতুন একটা বাস নিয়ে যাচ্ছি সাতক্ষীরা লাইনের। এটা হচ্ছে আফতাবের নতুন গাড়ি। আফতাবের আরও একটা গাড়ি আসছে শ্যামলী, সেটা আমরা খেলে দিয়েছি বন্ধুরা। এটা হচ্ছে আফতাবের নতুন সাতক্ষীরা লাইনের গাড়ি, একদমই নতুন গাড়ি। এটা শাফিন আহমেদ ভাইয়ের করা এই গাড়িটা, মানে এই মডেলটা করা। আসতে বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার আছে, বরাবর যাস বরাবর যাস,
এদিকে রাস্তা সুন্দর ওস্তাদ, কিন্তু একটু ঘোর পেঁচ বেশি।
আস্তে আস্তে ব্রেক, হালকা স্লো স্লো স্লো, গাড়ি আছে, বরাবর যা বরাবর যা, ট্রাক আছে হালকার মধ্যে, ক্লিয়ার। দেবহাটা ডিসকভার হয়ে গেছে ভাই। দেবহাটার এখানে কে কে আছে অবশ্যই কমেন্টস করে জানাও। আমরা দেবহাটার এখানে চলে আসছি বন্ধুরা, একদম কাছে, দেবহাটার একদম কাছে। দেবহাটার এখানে যদি যারা যারা আসো অবশ্যই সেটা কমেন্টস করে জানাও। আমাদের সাতক্ষীরা লাইনের গাড়িটা কেমন আছে অবশ্যই সেটাও কমেন্টস করে জানাবা। আমরা একটু ম্যাপটা চেক করবো ভাই, আমরা ভুলভাল পথ সিলেক্ট করছি কিনা। তো বন্ধুরা অবশেষে আমরা আমাদের যাত্রা আবারও কন্টিনিউ করলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে স্লো। আজকে আফতাবের সাতক্ষীরা লাইনের নতুন একটা বাস নিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। সাতক্ষীরা থেকে কুয়াকাটা ফার্স্ট টাইম যাচ্ছি ভাই, এত দূরের রাস্তা নিশ্চয়। আরে ভাই সাহেব আস্তে ভাই রে ভাই, এখনই তো অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল। আর পার্ট 1-2 হবে, কারণ এখান থেকে প্রায় 669 কিলোমিটার। আমরা প্রথমে ভুল রাস্তায় চলে গিয়েছিলাম দেবহাটার দিকে। দেবহাটার দিকে যেটা সিলেক্ট হয়েছিল রাস্তাটা, সেই রাস্তাটা দিয়ে গেলে ভাই আমরা সুন্দরবন হয়ে মোংলা হয়ে তারপর আমাদের কুয়াকাটা যাওয়ার লাগতো। ভাই আমরা অত দূরের রাস্তা যেতে চাই না, আমরা ভাই যশোর হয়ে যাব। 664 কিলোমিটার।
ওরে বাবারে, 664 তো বিশাল ওস্তাদ।
আরে বিশাল থাক, অসুবিধা নেই, আস্তে আস্তে যাই। আজকে তো সাতক্ষীরা লাইনের গাড়ি নিচে যেতে তো হবে, আস্তে স্লো ব্রেকে পা রাখ, হালকা হালকা যা, বড় বড় গাড়ি আছে, হালকা ধীরে খেয়াল কর।
যাবে যাবে, বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার। স্লো, ব্রেকে পা রাখ, আস্তে, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার। হালকার পথে যা, হালকার পথে যা, ক্লিয়ার। আস্তে, ও ভাই সাহেব, হালকা হালকা, গাড়ি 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 গাড়ি,
ওরে ব্রেক ওস্তাদ,
পাগল হোস না।
ওস্তাদ এত দূরের রাস্তা পাগল না হয়ে পারা যায়। বন্ধুরা দেখতে পাচ্ছ পাগল হয়ে যাচ্ছি, যেতে হবে।
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা, ডাম ডাম, খেয়াল রাখ, গাড়ি আছে, স্লো যা, স্লো যা, বরাবর রাখ, বরাবর রাখ, গাড়ি আছে, আস্তে আস্তে, গাড়ি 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 গাড়ি, দেখে শুনে যা, দেখে শুনে যা,
ওকে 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 ওস্তাদ।
আস্তে, গাড়ি গাড়ি গাড়ি, পরপর গাড়ি আছে, পরপর গাড়ি আছে, খেয়াল করে যা, খেয়াল করে যা। সাতক্ষীরার এই রাস্তাটা অনেক চাপা বন্ধুরা দেখতে পাচ্ছ, এই রাস্তাটাতে ভাই ওভারটেক দিতে গেলে অনেক বুঝে শুনে দিতে হবে। আস্তে, বরাবর রাখ, বরাবর রাখ, স্লো, পরপর গাড়ি আছে কিন্তু। ওয়ান অনলি শয়তান প্রো। কেশবপুর ডিসকভার হয়ে গেছে, কে কে কেশবপুরের এখানে আছে অবশ্যই কমেন্টস করে জানাও। ফার্স্ট টাইম আমরা সাতক্ষীরা থেকে কুয়াকাটা যাচ্ছি, সাতক্ষীরা এক্সপ্রেসের নতুন গাড়ি, যেটা Satkhira express, Satkhira line, sorry Satkhira লাইনের নতুন গাড়ি, এটা আফতাবের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, আফতাবের নতুন গাড়ি, এই গাড়িটাকে নিয়ে কিন্তু আমরা যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ। এ শয়তান প্রো উল্টে যাবি তো
না না যাবো না, যাবো না, যাবো না, যাবো না ওস্তাদ, ভয় পেন না, ভয় পেন না, একটু বোঝ খেতেছি আপনার মতো।
ভাই, এত বুঝকে দেওয়ার দরকার নেই, যা যা আসতে। বন্ধুরা আমরা কেশবপুর চলে আসছি, যশোর কেশবপুর। আমরা বাই ইন্ডিকেটার দিয়ে দিলাম, আমরা সামনে যে বাই চলে যাব, বরাবর ক্লিয়ার, যা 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 যা, ক্লিয়ার, বরাবর যা, স্লো, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, হালকা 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 হালকা, কি হয়েছে এখানে?
কি হবে, মোড়ের উপরে গাড়ি ঘুরাতে যাবো না, ঝামেলায় পড়েছে।
আস্তে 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 আস্তে, হালকা হালকা, যাবে যাবে যাবে, ক্লিয়ার, এই বেড়া আস্তে আয়, যা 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 যা। তো বন্ধুরা কেশবপুরকে বাই বাই টাটা দিয়ে দিলাম। যারা যারা কেশবপুরের আশেপাশে থাকো সেটাও কমেন্টস করে জানাই দিও। আমাদের ওয়ান অনলি শয়তান প্রো কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে আজকে আমাদের গাড়ি সাতক্ষীরা লাইন। আস্তে, বরাবর বরাবর যা। ও ভাই কি ডেঞ্জারাস রাস্তা রে
এই জন্যই তো ওস্তাদ ভয় লাগে,
ভাই, এখান থেকে বের হওয়া তারপরে আর ভয় লাগবে না, এর দিকের রাস্তাতে একটু ভয় লাগার মতোই। যা বরাবর,
এত গাছ রাস্তার মাঝখানে এত গাছ এসে গেছে, দেখতেই তো চালাতেই তো ভয় লাগতেছে।
গাড়ি থাকতে পারে, গাড়ি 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 চাপ দিয়ে যা, স্লো, বরাবর রাখিস, বরাবর রাখিস, আস্তে আস্তে, গাড়ি আছে, স্লো, হালকা হালকা হালকা, ক্লিয়ার, আস্তে আস্তে, বরাবর যা, বরাবর যা, বরাবর যা,
ওকে ওকে ওস্তাদ, এখানে ওভারটেকই তো দেওয়া যাচ্ছে না,
খেয়াল কর আগে রাস্তা দেখ, আরে গাড়ি আছে, স্লো, হালকা হালকা, গাড়ি আছে, আস্তে, বরাবর যা, বরাবর যা,
বাবা বাম্পারে বাম্পারে টানতে আছে ওস্তাদ।
আস্তে আস্তে, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, ক্লিয়ার, যাবে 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 যাবে, সৌদি আরবে ওভারটেক দে, সৌদি আরবে ওভারটেক দে, সৌদি আরবে ওভারটেক দে, ক্লিয়ার, স্লো স্লো স্লো, গাড়ি আছে, গাড়ি আছে, বরাবর, জাস্ট না, জাস্ট ওভারটেক দিলে বিপদে পড়বি। হালকা হালকা হালকা, স্লো রাখ, স্লো রাখ, হালকা হালকা যা, হালকা হালকা যা, গাড়ি।
বাপরে বাপ, এ কি অবস্থা, এ কি অবস্থা, যাবো কিভাবে?
সেটাই তো কথা, যাবি কিভাবে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তায় এত গাড়ির চাপ, আমরা এখান থেকে ওভারটেক দেওয়াটা অনেক কঠিন হয়ে যাচ্ছে। তাও আমরা চেষ্টা করে যাচ্ছি ওভারটেক দেওয়ার, কিন্তু ওভারটেক দিতে পারতেছি না। হালকা গাড়ি আছে, গাড়ি আছে, পরপর গাড়ি, যা যা যা, স্লো স্লো স্লো, গাড়ি গাড়ি, দরকার নেই দরকার নেই, ওভারটেক দিতে গেলে বিপদে পড়বি।
ওকে ওকে বন্ধুরা, 10টার দিকে রওনা দিয়েছি সাতক্ষীরা শহর থেকে কুয়াকাটার উদ্দেশ্যে। আজকের ভিডিওটা অনেক বড় হবে, কিন্তু পার্ট 1 2 3 4 দিতে হবে, মানে 1 হবে 2ও হবে। আজকে পার্ট 1 খেলছি সাতক্ষীরা টু কুয়াকাটার ফার্স্ট পার্ট। বন্ধুরা দেখতে পাচ্ছ সাতক্ষীরা লাইনের নতুন একটা গাড়ি নিয়ে আমরা যাচ্ছি।
ওরে ভাই সাব রে, বরাবর বরাবর বরাবর, যা যা। আরে গাড়ি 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 আস্তে, স্লো স্লো স্লো, চাপ দিয়ে যা, হালকা হালকা রাখ, হালকা রাখ।
ওস্তাদ এ কি অবস্থা ওস্তাদ, এখানে তো ওভারটেক দেওয়াটাই তো কঠিন।
বরাবর বরাবর যা, বরাবর যা, বরাবর, ক্লিয়ার। অবশেষে ভাই আমরা রাস্তা ফাঁকা পাইছি ভাই, আস্তে স্লো স্লো ভাই রে ভাই, ওভারটেক দিতে যেই বিপদে পড়ছি। ক্লিয়ার ক্লিয়ার, হালকা। 601 কিলোমিটার দূরে আছি। যারা যারা আমাদের channel GameBD 2.0, Boss Gamer channel GameBD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, আর বেশি বেশি লাইক আবার কিন্তু ফাটাফাট করে দিও। আজকে সাতক্ষীরা থেকে কুয়াকাটা যাচ্ছি, ফার্স্ট টাইম নতুন গাড়ি, সাতক্ষীরা লাইনের আফতাবের গাড়ি। আজকে রেজাউল ইসলাম ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি আমরা সাতক্ষীরা থেকে কুয়াকাটা। আসতে নেই, বরাবর যা, বরাবর যা, গাড়ি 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 গাড়ি।
চাপ না দিলে কোনোদিন সত্য না ওস্তাদ।
ঠিক কথা বলছিস, এই রাস্তা প্রচন্ড আঁকা বাঁকা, দেখছিস সাধন প্রো?
দেখছি দেখছি, সব দেখছি, সব দেখা হয়ে গেছে।
গাড়ি আছে, গাড়ি আছে, দরকার নেই দরকার নেই দরকার নেই, হালকা হালকা হালকা, ওভারটেক মার, ওভারটেক মার, হালকা হালকা, ধীরে ধীরে ধীরে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যাবে যাবে যাবে, উঠাই দে গাড়ি, হ্যাঁ বরাবর। সিএনজি আছে, খেয়াল করে যাস, আসছে, বরাবর রাখ, হালকা ধীরে। গাড়ি আছে, স্লো স্লো যা, স্লো যা, স্লো যা, গাড়ি আছে, হালকা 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 হালকা, গাড়ি বড় নাই, বরাবর বরাবর বরাবর, যা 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 যা, ক্লিয়ার, বরাবর বরাবর যা, ক্লিয়ার আছে, বরাবর যা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন যশোরের দিকে যাচ্ছি। যশোরের পরেই ভাই আমরা খুলনার রাস্তার দিকে সম্ভবত ঢুকবো। দেখি ম্যাপ কিভাবে আমাদেরকে নিয়ে যায়, এটাই হচ্ছে কথা, ম্যাপের উপরে সব নির্ভর করতেছে। যা ক্লিয়ার, স্লো যা। ও শার্শা ডিসকভার হয়ে গেছে। শার্শার আশেপাশে কে আছো ভাই কমেন্টস করে জানাও। আমরা শার্শার এদিকে চলে আসছি, আমরা এখান থেকে ডাইনে চলে যাব। শার্শার রাস্তায় চলে আসছি, শার্শা রেলওয়ে স্টেশন, সামনের দিকে বেনাপোল। আস্তে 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 বাম দিকে গেলে বেনাপোলের রাস্তা। আস্তে ঘোরা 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 ভাই, আস্তে আস্তে, কাটা কাটা কাটা,
এত সিগন্যাল মানার সময় নেই বন্ধুরা। শার্শা চলে আসি, শার্শার উপর দিয়ে এখন আমরা দেখি এরপর তো যশোর।
আস্তে আস্তে, গাড়ি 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 গাড়ি, হানিফ বরাবর থাক, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার। শার্শা ডিসকভার হয়ে গেছে, শার্শার উপর দিয়ে আমরা এখন চলে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অনেক ট্রাক ফ্রাক দেখবা, কারণ বেনাপোল থেকে অনেক গাড়ি কিন্তু এখন এই ঢাকার দিকে যাবে, এদিক থেকে হয়ে খুলনা হয়ে তারপর যায়, পদ্মা ব্রিজ হয়ে যাবে। যা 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 যা, ক্লিয়ার আছে। অনেকক্ষণ পরে ভাই আমরা রাস্তা ফাঁকা পাইছি, যে জন্য ভাই টার্ন ফান দিয়ে দিলাম। গাড়ি আছে স্লো।
ওরে ওস্তাদ অ্যাক্সিডেন্ট হয়ে, এই অ্যাক্সিডেন্ট হবে, অ্যাক্সিডেন্ট হবে, হবে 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 হবে, হয়নি হয়নি হয়নি, একটুর জন্য।
হ্যাঁ ভাই একটুর জন্য অ্যাক্সিডেন্ট হয়নি। আস্তে আস্তে যা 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 যা, বরাবর সিগন্যাল আছে কিন্তু, সিগন্যাল আছে। আস্তে
সিগন্যাল ঝিকরগাছা, ঝিকরগাছা সিগন্যাল মামা সময় নাই, ঝিকরগাছার উপর দিয়ে চলে যাচ্ছে। কে কে ঝিকরগাছা আছো কমেন্টস করে জানাও। ঝিকরগাছা শহরের উপর দিয়ে আমরা চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ঝিকরগাছা। যারা যারা আমাদের চ্যানেল গেম বিডি 2.0 বস গেমার চ্যানেল গেম বিডি অফিসিয়াল ব্লগে তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি বেশি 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 লাইক এবং কিন্তু ফরওয়ার্ড করে দিও। ঝিকরগাছাকে বাই বাই টাটা দিয়ে দিলাম। আমাদের ফার্স্ট পার্ট যে কোন জায়গায় শেষ হবে সেটা আমরা বলতে পারি না।
আস্তে, বরাবর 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 যা, বরাবর যা, ফাঁকা আছে, ফাঁকা আছে, টান দে, একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার। হ্যাঁ যা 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 যা, আস্তে মোড় ঘোর। মোড়টা ডেঞ্জারাস কিন্তু, মোড়টা ডেঞ্জারাস কিন্তু, মোড়টা ডেঞ্জারাস। আস্তে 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 আস্তে, আরে আরে উল্টে গেল তো
আরে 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 যাই হোক ওস্তাদ, মোড়টা কিন্তু ঘুরতে যেয়ে অনেক কষ্ট হয়েছে, উল্টে যাচ্ছিলাম একেবারে।
ভাই। মোড়ের উপরে আমি তোদেরকে সবসময় বলি, মোড়ের উপরে সবসময় আস্তে আস্তে চালা ভাই। মোড়ের উপরে তাড়াহুড়ো করার কোনো তো দরকার নেই ভাই। তোর মোড় তো তুই আস্তে ঘুরবি, তারপর সোজা রাস্তা হলে ট্রেনে চলে যাবি। এই ভুলটা কেন করিস, বারবার একই ভুল করিস? শয়তান প্রো, অনেকদিন চালাচ্ছিস, এটাকে তোর খেয়াল রাখতে হবে।
ওকে ওকে ওস্তাদ,
আস্তে স্লো, বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার ক্লিয়ার। এই যে মোড়টা, যে কোনো সময় গাড়ি আসতে পারে, এখন নাই বলে তুই টান দিয়ে এখন যেতে পারিস জোরে। হ্যাঁ যা যা যা, ক্লিয়ার। যশোর ডিসকভার হয়ে গেছে, আমরা যশোর থেকে ডাইনে চলে যাবো। কে কে যশোরে আসো কমেন্টসটা জানাই দিও। আস্তে স্লো বন্ধুরা, যশোর শহরে চলে আসছে। আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, ঢোকা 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 গাড়ি, ঢোকা ঢোকা গাড়ি, বরাবর বরাবর। বাইপাস দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা, ছোটোখাটো বাইপাস যশোরের, মানে মেইন টাউন দিয়ে গেলে ভাই অনেক ঝামেলা হবে, যে কারণে আমরা এই ছোটো বাইপাস দিয়ে চলে যাচ্ছি। আস্তে আস্তে, কাটা কাটা কাটা, ডাইন ইন্ডিকেটর মার, আমাদের খুলনা হয়ে যেতে হবে, এটাই হচ্ছে কথা। আস্তে slow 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 slow, বরাবর বরাবর। তো বন্ধুরা যশোর থেকে এবার খুলনার দিকে যাচ্ছি আমরা। যশোর থেকে খুলনার যে রাস্তা, সেই রাস্তাটা এটা বন্ধুরা, সেদিকে যাচ্ছি এখন, আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি।
এবার মনে হয় রাস্তা অনেক ভালো হবে, অনেক দূরের রাস্তা তো, কোন জায়গায় যে পার্ট 1 শেষ করি সেটাই তো বুঝতে পারতেছি না। এখনো 513 কিলোমিটার, বাবারে বাবা। কুয়াকাটা কি এইখানে ওস্তাদ?
না রে ভাই, সাতক্ষীরা থেকে কুয়াকাটা অনেক দূর। আস্তে গাড়ি নাই, যা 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 যা, ক্লিয়ার, বরাবর, স্লো যা,
ওস্তাদ আর বসে থাকা যাবে না, এত দূরের রাস্তা সিনেমিনি করে খেলতেছি, এরকম ধীর গতিতে চালালে সারাদিনও আমরা পৌঁছাতে পারবো না, 10 পাট হয়ে যাবে, তারপরেও আমরা কুয়াকাটায় পৌঁছাতে পারবো না।
আস্তে, গাড়ি আছে হালকা হালকা, যা যা, স্লো। হানিফের গাড়ি বরাবর যা, বরাবর যা। ভাই আফতাবের নতুন গাড়িটা ভাই জোস করছে আসলে, টেনে খুব মজা। আস্তে আস্তে যা, কারণ আমরা হানিফের পিছনে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ হানিফ কিন্তু ওরা দৌড়া টান দিচ্ছে, আমরাও দেখছি ভাই, চেষ্টা করে যাচ্ছি। বাম মারিস না, বাম মারিস না, কোনোভাবে বাম মারিস না, বাম মারলে বিপদে পড়বি। যেভাবে যাচ্ছে সেভাবে যা, সুযোগ বুঝে ঝোপ বুঝে কোপ মারবি।
ওকে ওস্তাদ।
আস্তে আস্তে ওকে ছেড়ে দে, ছেড়ে দে, আমরা ডান দিক খেয়াল কর, ছেড়ে দে, ডান দিক খেয়াল কর, বরাবর বরাবর বরাবর, যা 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 যা, আস্তে, স্লো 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 স্লো, সোজা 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 সোজা, বরাবর বরাবর বরাবর, স্লো যা, স্লো যা, হালকা হালকা বাড়ায় যা, বাড়ায় যা, ক্লিয়ার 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 ক্লিয়ার, এই তো ঠিক আছে, গুড। বন্ধুরা আমাদের ওয়ান শয়তান প্রো কিন্তু এখন সেই লেভেলে টান দিচ্ছে, হয়তো দু একটা ভুল করে ফেলছে, ওটা ভুল আমরাও করি, কোনো ব্যাপার না। এখন আমরা খুলনার দিকে যাচ্ছি ভাই সাব, 477 হয়ে গেল ভাই, এতক্ষণ 500 ছিল, তার মানে বুঝতে পারছো আমাদের ওয়ান শয়তান প্রো কি টানটা দেওয়া শুরু করছে। সে গাড়ি নাই, গাড়ি নাই, বরাবর বরাবর বরাবর, যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার আছে, বরাবর যা, বরাবর যা, স্লো, হালকা, গাড়ি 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 গাড়ি, বাইরে ভাই ইগল তুই পুরো শেষ হয়ে যেতিস রে ভাই। ভাই ওরা শেষ হবে কি আমরাও শেষ হয়ে যেতাম, কি একটা অবস্থা। যাই হোক বন্ধুরা, আমাদের রিস্কি ওভারটেকিং চলবে, এটাই হচ্ছে কথা, কারণ রিস্কি ওভারটেকিং না দিলে ভাই মজা লাগে না, একদম সামনে সামনে না হয়ে গেলে। বরাবর যা,
ওস্তাদ খুলনা কত দূর?
দূর আছে দূর আছে, তুই চালা, খুলনার দিকে এখন খেয়াল করে লাভ নাই। ওরে ভাই গাড়ি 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 গাড়ি, ঘোড়া ঘোড়া ঘোড়া, আরে ভাই সাব কি করিস রে ভাই,
কি আর করব।
যা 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 যা, স্লো, ব্রেকে পা, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, গুড। আমাদামি কিছু হবে না ভাই, শুধু টান হবে।
ঠিক ঠিক ঠিক।
যা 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 যা, তোর সমস্যা নাই, তুই টান দে, স্লো, ব্রেকে পা, ভাই সাব জটিল, বরাবর বরাবর, প্লাস্টিক আছে হালকা, ক্লিয়ার, ও সাই সাব।
এবার একটু তাফালিং চালাবো, তাফালিং চালানোটা কিন্তু জোস হয় আমার ওস্তাদ। যতক্ষণ আমি তাফালিং চালাই না ওস্তাদ,
হ্যাঁ তখন কোনো অ্যাক্সিডেন্ট হয় না, এটা আমি জানি।
তাফালিং চালানো শুরু হয়ে গেছে বন্ধুরা, এটাকে বলে তাফালিং চালানো। এদিক সেদিক দিয়ে উড়া দুরা দিয়ে সেই লেভেলে টান ফান দেওয়া হয়ে থাকে।
আস্তে, হালকার মধ্যে হালকার মধ্যে বরাবর রাখিস, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, মোড় আছে কিন্তু, বাম মেরে দে, ডান দিক দিয়ে গেলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। গুড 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 গুড, যা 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 যা, গুড ভাই রে ভাই, কঠিন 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 প্লেয়ার তুই।
আরে আমি কঠিন প্লেয়ার, তাই তো, কঠিন প্লেয়ার না হলে কি আর প্রো হতে পেরেছি?
আস্তে আস্তে, মোড় আছে হালকা, যা যা যা, ক্লিয়ার। ইচ্ছা করে সামনে যাস না, ইচ্ছা করে সামনে যাস না, বিপদে পড়বি। 427 কিলোমিটার দূরে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা আস্তে বরাবর বরাবর, যা যা, clear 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 clear, যা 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 যা। ও ভাই সাহেব, সুন্দর সুন্দর। 421 কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ কি টান দিচ্ছে ভাই আমাদের ওয়ান শয়তানপুর ভাই, কোনো জায়গায় কোনো থামাথামি করতেছে না ভাই, এরকম টান ফানের মজা আছে। আর আমাদের গাড়িটাকে একবার দেখে নাও, সাতক্ষীরা লাইনের গাড়ি, একদম নতুন একটা গাড়ি বন্ধুরা। এটা আফতাব মোটরের তৈরি গাড়ি ভাই, আফতাবের গাড়ি। আফতাবের গাড়িগুলো খারাপ হয় না, আর আফতাবের গাড়িগুলো ভালো হয়। যাই হোক, আমরা যাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে কথা। দোয়া করো ভাই সুন্দরভাবে যেন পৌঁছাতে পারি। ওয়ান শয়তানপুর ভাই ক্ষিপ্তভাবে কিন্তু টান দিচ্ছে ভাই, ক্ষিপ্তভাবে, প্রচণ্ড ক্ষিপ্ত।
কেউ ছাড় পাবে না, কোনো গাড়ি রাস্তায় ছাড় পাবে না।
যা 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 যা, হানিফ আছে, বরাবর ক্লিয়ার। গাড়ি slow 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 slow, clear.
টান হবে এরকম উড়াদুরা,
আস্তে আস্তে আস্তে, যা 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 যা, ডান বাম খেলে দেবো একেবারে। আস্তে আস্তে বরাবর রাখ, রাস্তায় ওঠা।
বুঝতেও পারবে না কে কোথা থেকে উড়াদুরা দিচ্ছে, কেউ বুঝতেই পারবে না।
আস্তে আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার। আস্তে রাখ, আস্তে রাখ, ক্লিয়ার আছে। 388 ভাই সাহেব, কত রাস্তা কমায় ফেলছে আমাদের ওয়ান শয়তানপুর ভাই। আস্তে,
খুলনা চলে আসে নাকি?
ও ভাই সাহেব,
আরে ওস্তাদ এখনই তো যাচ্ছিলাম, ওরে আল্লাহ কি করলাম আমি।
এখনই তো যাচ্ছিলি শয়তানপুর। বন্ধুরা মনে হয় আমরা খুলনার কাছাকাছি চলে আসছি, খুলনা শহরের উপর দিয়ে। খুলনা ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। কে কে খুলনায় আছো কমেন্টস করে জানাও। আমাদের নিজেদের বাড়ি, আমরা খুলনার উপর দিয়ে এখন চলে যাবো। এখন কুয়াকাটা থেকে যাচ্ছি, কুয়াকাটা এখান থেকে 379 কিলোমিটার বন্ধুরা। যাই হোক, আমরা খুলনার কোনো জায়গায় থামাথামি করবো না, আরও কিছু দূর যেয়ে আমাদের রাস্তা কমাবো, কমায় ভাই আমাদের পার্ট 1 শেষ করবো। খুলনা বাই বাই টাটা দিলাম, নিজের এলাকাকে বাই বাই টাটা দিতে খুব খারাপই লাগে বন্ধুরা, দেখতে পাচ্ছ। যাই হোক, খুলনাকে বাই বাই টাটা দিয়ে এখন আমরা, ও ভাই সাব, বাইরে ভাই কি হলো রে,
ওস্তাদ দিছি প্লাস্টিক উড়ায়,
ওরে ভাই রে, কি রিস্কি ওভারটেক হয়ে যাচ্ছে রে ভাই।
এরকম রিস্কি ওভারটেক না দিলে মজা পাওয়া যায় না।
হ্যাঁ ঠিক ভাই, আজকে আমরা মানে কিভাবে চালাচ্ছি আমরা জানি না ভাই, লোকজনগুলোও ভালো ভাই, কিছু বলেও না যে এইভাবে চালাচ্ছি আমরা উড়াদুরা।
এটাই তো কথা, এটাই তো কথা।
আস্তে বরাবর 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 হালকা। যাই হোক, কিছু হয়নি ভাই, শুধু শুধু ভাই আমরা একটু ভয় পাইছি, কিছুই এমন হয়নি। বেশ কিছুক্ষণ আগে আমরা খুলনা শহর ছেড়েছি বন্ধুরা, এখন সামনে কোন শহর আছে জানি না, গাড়ি আছে দেখতো,
না ওস্তাদ গাড়ি নাই।
যা যা রিস্কি হয়ে গেল। বরাবর বরাবর বরাবর, যা যা যা, ক্লিয়ার ক্লিয়ার, গাড়ি আছে বরাবর যা, ডানে ইন্ডিকেটার রাখিস, ডানে ইন্ডিকেটার রাখিস, দিয়ে যা।
এখন রাস্তা একদম ফাঁকা, 350 কিলোমিটার বন্ধুরা, কোনো ব্যাপার না, যতটা রাস্তা কমায় দেওয়া যায় ততটাই আমাদের লাভ।
সে বরাবর, সে আজকে আমরা যাচ্ছি সাতক্ষীরা থেকে কুয়াকাটা ফার্স্ট টাইম। আজকে হচ্ছে সাতক্ষীরা লাইনের নতুন একটা বাস নিয়ে, এটা আফতাবের বাস, আফতাবের নতুন বাস। আমরা শ্যামলীর একটা বাস নিয়ে খেলছিলাম আফতাবের। আস্তে আমাদেরকে ডাইনে চলে যেতে হবে, ডাইনে মোড় আছে, হালকা স্লো। ভাই এভাবে কেউ মোড় করে ওয়ান অনলি।
ভুল হয়ে গেছে, সরি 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 সরি।
হ্যাঁ, বরিশালের রাস্তা বন্ধুরা এটা, এই দিক থেকেই কিন্তু বরিশাল যায়। যাই হোক, এখনও 332 কিলোমিটার। এই জায়গাটার নাম কি এখন ডিসকভার, বাগেরহাট ডিসকভার হয়ে গেছে ভাই। কে কে বাগেরহাটে আসছো কমেন্টস করে জানাও। আমরা বাগেরহাট ডিসকভার করে ফেলছি, এখন বাগেরহাট শহরের উপর দিয়ে চলে যাচ্ছি। যারা যারা বাগেরহাটে আসছো অবশ্যই কমেন্টস করো। আর ভাই গেমবিডি 2.0 বসগঞ্জ চ্যানেল, গেমবিডি অফিসিয়াল ব্লগ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিয়ে বেশি বেশি লাইক এর মধ্যে ফটাফট করে তো বাগেরহাট শহরের মধ্যে চলে যাচ্ছে। আর আজকে আমরা খেলছি GMT map V3। আস্তে আস্তে বরাবর ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, গাড়ি বেরোচ্ছে, তেল নিয়ে গাড়ি বেরোচ্ছে, স্লো যা, হালকা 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 স্লো, হালকার মধ্যে স্লো স্লো। ও ভাই সাব,
কি চাপটা দিলি রে হানিফ, কি চাপটা দিলি রে ভাই, কাজটা কি ভালো করলি?
যাই হোক কাজটা ভালো করে বাইরে যা, এই বিএমডব্লিউর সাথে সাথে বাইরে যা, হালকা বরাবর।
এখানে আবার কি হয়েছে?
কি হবে ভাই, এর উপর দিয়ে যা।
আল্লাহ, এ কি ওস্তাদ, এ কি গাড়ি তো ডুবে যাচ্ছে কেন? পানি হয়েছে নাকি?
আরে না রে ভাই, এই জায়গায় একটু ম্যাপের সমস্যা। ভাই সাব জোরে লাফ দে, জোরে লাফ দে,
ওরে বাবা রে বাবা, এ কি লাভ দিলাম এ।
যা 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 যা, ক্লিয়ার।
এখানে ম্যাপের অনেক ঝামেলা আছে ওস্তাদ। হ্যাঁ, রাস্তার মাঝখান থেকে লোকজন যাচ্ছে আর খুঁটি চলে এসেছে রাস্তার মাঝখানে।
বন্ধুরা 316 কিলোমিটার।
ওরে বাবা, ওই গাড়িটা গেল কিভাবে?
আস্তে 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 ভাই সাব,
এক মিনিটও দাঁড়া যা, কি ব্যাপার, কিসে আটকে গেল?
গাড়ি ব্যাকে নে, ব্যাকে নে, ব্যাকে নে, ব্যাকে নে, ব্যাকে নে, কাটা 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 কাটা,
হ্যাঁ ধর ধর ধর, আরে কারে ধরবে, আমারই তো ধরবে, আমি নিজে নিজেরা ধর ধর বলতেছে কেন?
চালা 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 চালা, বাড়ে যা, গুড। বন্ধুরা দেখতে পাচ্ছ কি একটা অ্যাক্সিডেন্ট করে দিলাম আমরা ভাই, এটা আমাদের করা উচিত হয়নি ভাই, এটা আমরা নিজের ইচ্ছাই করে। শয়তানপুর একটু বুঝে শুনে চালা রে ভাই,
রাস্তাঘাটে চলতে গেলে অ্যাক্সিডেন্ট হবে কি না বন্ধুরা, তাই না? রাস্তাঘাটে চলতে গেলে এরকম অ্যাক্সিডেন্ট হবে।
আস্তে হালকা ক্লিয়ার, বরাবর যা, গাড়ি আছে স্লো, আস্তে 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 আস্তে, হানিফ হানিফ বরাবর রাখিস, গাড়ি নাই গাড়ি নাই বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা। ভাই রিস্কি হয়ে যাচ্ছে ভাই, রিস্কি হলেও করার কিছু নাই, রিস্কি দিতে হবে ভাই। 292 ভাই সাব, কতটা রাস্তা আমরা কমায় নিয়ে আসছি। এবার সামনে যে জায়গা পাবো সেই জায়গায় আমাদের ফার্স্ট পার্ট শেষ করবো বন্ধুরা। অনেক রাস্তা কমায় নিয়ে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আস্তে ক্লিয়ার। শয়তান প্রো, এত রিস্কি ওভারটেক this না, বিপদে পড়বি।
ওকে আর দেবো না।
দেখতেছিস গাড়ি আসছে, তারপরেও তুই আগায় যাস কেন ভাই?
মনে করে কি ওখান থেকে বেরোয় যেতে যেতে পারি। পিরোজপুর আমাদের যাত্রা শেষ করবো, পিরোজপুরে আমাদের ফার্স্ট পার্ট শেষ করবো। কে কে পিরোজপুরে আসো, দেখা করতে চলে চলে আসো, আমরা পিরোজপুর শহরে চলে আসছি। এই যে সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। পিরোজপুর শহরে এখন আমরা ঢুকবো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে পিরোজপুর শহর। এই সামনে যে ডাইনের হোটেলে আমরা বিরতি দেবো, টেনশন করার কিছু নাই ভাই। আমরা ইনশাল্লাহ সাতক্ষীরা থেকে কুয়াকাটা যাবো, কুয়াকাটা ভ্রমণের জন্য। তার আগে একটা হোটেল ফ্রিতে পেয়ে গেলেন আপনারা। এই দেখো বন্ধুরা, হোটেলে চলে এসেছি। হোটেলে এসে এখন আমরা এখানে একদিন দুই দিন থাকবো, তারপরে পার্ট 2 শুরু করবো। সাতক্ষীরা লাইনের নতুন বাসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবা। আফতাবের গাড়ি বন্ধুরা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই ভালো থাকবে। রেজাউল ইসলাম ভাই, আপনার পার্ট 2 খুব তাড়াতাড়ি চলে আসবে, টেনশন করার কিছু নাই। আমরা কুয়াকাটা সাতক্ষীরা থেকে পিরোজপুর পর্যন্ত চলে আসছি। পিরোজপুর থেকে কুয়াকাটা মাত্র 278 কিলোমিটার। যাই হোক, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।